ফের নতুন করে আলোচনায় লালমনিরহাট বিমান ঘাঁটি। প্রায় আশি বছর ধরে পরিত্যক্ত অবস্থায় থাকা এই এয়ারবেসটি চালুর ঘোষণায় নড়ে চড়ে বসেছে ভারত। এতদিন ভারতের বাধার মুখে চালু হয়নি এই বিমান ঘাঁটি। তবে এবার বিমানবন্দর চালুর বিষয়ে প্রকাশ্যেই কথা বলেছে বাংলাদেশ সেনাবাহিনী।
লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখেই কলেবর বৃদ্ধি করা হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে।
দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের পরিত্যক্ত সাত বিমানবন্দর চালুর যে তালিকা করা হয়েছে সেখানেও আছে লালমনিরহাট বিমানবন্দরের নাম। ইতোমধ্যেই সেনাবাহিনী, বিমান বাহিনী ও সিভিল Aviation এই তিন সংস্থাও একমত হয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহৎ এই বিমান ঘাঁটি চালুর বিষয়ে।
আসলে এটা একটা কথাবার্তা চলমান আছে। এটা হলো সিভিল এভিয়েশনের এরিয়া না জমিটা, এটা হলো বিমান বাহিনী, এই রানওয়ে এবং এই এরিয়া বিমান বাহিনী, সাথে কিছু এরিয়া বাংলাদেশ সেনাবাহিনীও ইনক্লুড ইনক্লুডেড আছে। সো ভবিষ্যতে যদি কোনো এক্সপেনশন করতে হয় আমাদের, সেখানে আমাদের বিমান বাহিনীর অনুমতি লাগবে, তাদের সাথে এমইউ করতে হবে এবং সেনাবাহিনীরও কিছু জায়গা ওখানে ইউটিলাইজ করতে হবে, তাদের সাথেও আমাদের এমইউ করে এগিয়ে যেতে হবে। সেই এই জিনিসগুলো আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছিয়েছি। সবাই যদি রাজি থাকে আমরা কমার্শিয়াল অপারেশন শুরু করতে পারবো, লাইক সৈয়দপুরে যেভাবে আমরা করছি।
বাংলাদেশে যখন লালমনিরহাট বিমানবন্দর চালুর আলাপ চলছে তখন চিন্তার ভাঁজ ভারতের কপালে, তাই তারাও দিয়েছে আগাম হুমকি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির রিপোর্ট বলছে, বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা হিসেবে ভারত তাদের Tripura রাজ্যের কৈলাসহরের তিন দশকের পুরনো বিমান ঘাঁটিটি চালু করবে। রিপোর্টে আরও বলা হয়, ভারতীয় সীমান্ত থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালুর বিষয়টি ভারতের জন্য বেশ উদ্বেগের। বিষয়টি ভারতীয় প্রশাসনে সতর্কতা তৈরি করেছে, কারণ এই বিমানবন্দর ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই বিমানবন্দর ঘিরে ভারত তাদের চিকেন নেক নিয়েও উদ্বিগ্ন। ভারতের ধারণা, লালমনিরহাট বিমানবন্দরটি চালু করতে বাংলাদেশকে সহায়তা দিবে চীন। আর যদি তাই হয় তাহলে সেখানে চীন তাদের সামরিক সরঞ্জাম, যুদ্ধবিমান, রাডার ও নজরদারির সরঞ্জাম সহ বিভিন্ন কিছু নিয়ে আসতে পারে। আর চীনের এই সম্ভাব্য উপস্থিতির কারণে ভারত Tripura র Kailashahar বিমানবন্দরটি ফের চালু করবে। যদিও শুরুতে এটি বেসামরিক বিমান চলাচলের জন্য চালু করা হবে, তবে এটির অবকাঠামো এমন উন্নত করা হবে যেন যুদ্ধবিমানও উঠানামা করতে পারে এবং যুদ্ধ বাঁধলে এটির মাধ্যমে জ্বালানি সরবরাহ করা যায়। সেই লক্ষ্যেই গেল ছাব্বিশে মে Kailashahar বিমানঘাঁটিতে Airport অথরিটি অব India র একটি প্রতিনিধি দল পরিদর্শনে গিয়েছিল। সেখানে তারা বিমানবন্দরটির বর্তমান অবস্থা পর্যবেক্ষণ করেছে। পরবর্তীতে ওই দলটি সাংবাদিকদের জানান, বিমানবন্দর নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে পরবর্তী পরিকল্পনা ঠিক করা হবে। উনিশশো নব্বই সালে জায়গা স্বল্পতার কারণে Kailashahar বিমানবন্দরটি বন্ধ হয়ে যায়। বিমানবন্দরটিতে বর্তমানে তিন হাজার তিনশো ফুট রানওয়ে আছে, যদিও পরিচর্যার অভাবে রানওয়েটি আর চেনার উপায় নেই। দুই হাজার তেইশ সালে রানওয়ের দৈর্ঘ্য বাড়াতে সাতশো মিটার জায়গা অধিগ্রহণ করা হয়েছিল, তবে সে সময় কাজ আর আগায়নি। নষ্ট হয়ে পড়ে আছে রাডার সিস্টেমও। বর্তমানে এখানে কোনো ফ্লাইট চলাচল করে না।
অন্যদিকে লালমনিরহাট বিমানবন্দরের রানওয়েটি সাত হাজার ফুট দৈর্ঘ্যের। এখানে আছে টারমাক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে। বিমানবন্দরটিতে প্রায়ই বিমান বাহিনীর ফ্লাইট চলাচল করতে দেখা যায়। প্রায় বারোশো একর জায়গা জুড়ে উনিশশো একত্রিশ সালে এই বিমান ঘাঁটিটি তৈরি করা হয়েছিল। সব দিক বিবেচনা করলে Kailashahar বিমানবন্দর থেকে লালমনিরহাট বিমানবন্দরের সক্ষমতা কয়েক গুণ বেশি। উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এগারো ও দুই হাজার উনিশ সালে মোট তিনবার এই বিমানবন্দর চালুর প্রক্রিয়া শুরু হলেও অজানা কারণে আর সামনে এগোয়নি। যদিও কথিত আছে লালমনিরহাট বিমানবন্দরটি চালু করতে ভারতের আপত্তির কথা, কারণ এই বিমানবন্দর থেকে মাত্র দেড়শো কিলোমিটারের দূরত্বে ভারতের শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত। তাই এত বড় একটি সামরিক ঘাঁটিতে যখন বিমান চলাচল শুরু হবে সেটা ভারতের জন্য মোটেই স্বস্তির কথা নয়। আর একই সাথে ভারতের আকাশসীমা ঘেঁষে এখানে বিমান উড্ডয়ন ও অবতরণ করবে সেটাও চায় না তারা। তবে বর্তমানে লালমনিরহাটে প্রতিষ্ঠিত দেশের প্রথম Aviation বিশ্ববিদ্যালয়টি এই বিমানবন্দর ব্যবহার শুরু করেছে। খুব দ্রুতই এই বিশ্ববিদ্যালয়ের আওতায় এখানে পাইলট ট্রেনিং শুরু হবে। এভাবেই ধীরে ধীরে চালুর সম্ভাবনা তৈরি হচ্ছে এই বিমানবন্দরটির।